এই উম্মতের শেষ পর্যায়ে ভূমিধস, দৈহিক আকৃতি বিকৃতি ও পাথর বর্ষণের শাস্তি আপতিত হইবে। আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মধ্যে সৎ লোক বিদ্যমান থাকা সত্ত্বেও কি আমাদেরকে ধ্বংস করিয়া দেওয়া হইবে? তিনি বলিলেন, হ্যাঁ, যখন ঘৃণ্য পাপাচারের প্রচলন এবং ব্যাপক প্রসার ঘটিবে। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার একশো একত্রিশ। একদা আমি সূর্য অস্ত যাওয়ার সময় মসজিদে প্রবেশ করিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেখানে উপবিষ্ট ছিলেন। তিনি বলিলেন, হে আবু জার, তুমি কি জানো এই সূর্য কোথায় যায়? আমি বলিলাম, আল্লাহ তার রাসূলই বেশি জানেন। তিনি বলিলেন, সে সিজদার অনুমতি প্রার্থনা করিতে যায়। অতঃপর তাহাকে অনুমতি দেওয়া হয় এবং তাহাকে বলা হয় যে, যেই দিক থেকে তুমি আসিয়াছ সেই দিক থেকেই উদিত হও।
তখন সে পশ্চিম দিক থেকে উদিত হইবে। হাদিস বর্ণনাকারী বলেন, অতঃপর তিনি এই আয়াত তিলাওয়াত করেন। এবং সূর্য তাহার নির্দিষ্ট গন্তব্যের দিকে সফর করে, এই আয়াত তিলাওয়াত করেন। এবং সূর্য তাহার নির্দিষ্ট গন্তব্যের দিকে সফর করে, ইহা মহাপরাক্রমশালী মহাজ্ঞানীর নির্ধারণ। তিনি অর্থাৎ আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন, ইহা আব্দুল্লাহ ইবনে মাসউদের কিরাত। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার একশো বত্রিশ।